গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকেও আমরা রয়েছি পেলিংয়ে, এখান থেকে আজকে বেরিয়ে যাব নামচি হয়ে ravangla। তো আজকের ব্লগটাও একটু বড় হতে চলেছে, কিন্তু আপনাদেরকে বোর করবো না, কথা দিচ্ছি। তো আজকে এখান থেকে বসে আমরা রুম থেকে বসে কি দেখতে পাচ্ছি দেখুন, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এই আমাদের রুমের ভেতর থেকে ভিউ। ওই দেখুন, আজকে আকাশ পরিষ্কার থাকায় কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যাচ্ছে। গাছের জন্য এদিকটা দেখতে পাচ্ছি না আমি, কিন্তু খুব সুন্দর ভিউ এখান থেকে।
হোটেল থেকে বেরিয়ে বাইরেটায় চলে আসলাম, কারণ হোটেলের জানলা দিয়ে এই কাঞ্চনজঙ্ঘার ভিউটা পুরো দেখা যাচ্ছিল না। একটা গাছ হয়ে গেছে, যে গাছটা আমার ভিউটাকে গার্ড করে দিচ্ছিল, তাই জন্য বাইরে চলে আসলাম। দেখুন কত সুন্দর কাঞ্চনজঙ্ঘার পুরো ভিউটা দেখা যাচ্ছে। একটু একটু মেঘ হয়ে গেছে, কিন্তু সকালবেলার দিকে আরও বেশি ক্লিয়ার দেখা যাচ্ছিল। আমি জানলা দিয়ে দেখেছি, তখন আর ভিডিও করিনি। এখনও দেখুন যথেষ্ট দেখা যাচ্ছে, কিন্তু তবুও অল্প অল্প মেঘের ফলে একটু ঢেকে গেছে। ভাগ্যিস আমরা কালকে এই হোটেলটায় চেক ইন করেছিলাম, নাহলে এই ভিউটা মিস করে যেতাম।
কোথায় পাহাড়? ওই যে পাহাড়, বা বা বাবা, মিমি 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 পাহাড়ের ফটো তুলছে। তুমি একটু পাহাড় দেখাও তো আমাকে, কোথায় পাহাড়? ওই যে পাহাড়, বা বা বাবা, দেখি তো কেমন পাহাড়। পাহাড় পাহাড় দেখাচ্ছে গো ছোট বেবি তোমাকে। কি সুন্দর পাহাড় দেখতে পাচ্ছি আজকে আমরা। জুম করি তো, বাহ।
আমি পাহাড় দেখতে দেখতে জানলার সামনে বসে চা খাচ্ছি, চা খাওয়ার আমেজটা ডবল হয়ে যাচ্ছে। আর ছোট বেবিও আজকে খাবার খাচ্ছে কার্টুন দেখতে দেখতে নয়, পাহাড় দেখতে দেখতে মায়ের কোলে বসে, তাই জন্য খুব আনন্দ। এখান থেকে পাহাড় দেখতে পাচ্ছে আর সবাইকে দেখাচ্ছে, মা মা পাহাড়, বাবা বাবা পাহাড়। 9টা বাজতে যায়, আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আমাদের ড্রাইভার ফোন করে দিয়েছে যে সে আসছে। তো ব্রেকফাস্টে এসে এইখানে জানলা দিয়ে একটু দেখতে চেষ্টা করলাম যে এই জায়গার থেকে কেমন লাগছে কাঞ্চনজঙ্ঘাটা, ভালোই লাগছে। চলে এসছে আমাদের লুচি আর তরকারি। আমরা এটা খেয়ে ড্রাইভারের জন্য ওয়েট করব, ড্রাইভার চলে আসলে তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো দেখুন সবাই চলে এসছে ব্রেকফাস্ট করতে।
হোটেল ফোর সিজনে আমাদের জার্নি শেষ, আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ব্যাকপ্যাক এখানে সব রাখা। আমরা ওখান থেকে ওপরে চলে যাব, ড্রাইভার আসছে। এবার আমরা যাব নামচি হয়ে ravangla, ওখানে আজকের নাইট স্টে। তো চলুন আমাদের সঙ্গে আমাদের জার্নিতে। জানলা থেকে বসে শহরটাকে দেখতে খুবই সুন্দর লাগছে, কিন্তু ক্যামেরাতে সেইভাবে শহরটাকে ধরা যাচ্ছে না। বড্ড ছোট ছোট বাড়ি চারদিকে, যেগুলো ক্যামেরাতে ধরতে অক্ষম। চেষ্টা করছি, কিন্তু বড্ড ঝাপসা হয়ে যাচ্ছে এত জুম করলে।
আর এই ওপরে পাহাড়ের দৃশ্য। সকালে মেঘ ছিল না, এখন মেঘ ভরে গেছে।
আমাদের ড্রাইভার চলে এসছে, গাড়ি চলে এসছে, আমরা বেরিয়ে যাচ্ছি হোটেল the four season থেকে। এই হোটেলটায় আমরা শুধু এক রাত্রির জন্য <laughs> বোর্ডার ছিলাম, রাত শেষ, আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে যাচ্ছি। এই যে এটা আমাদের এবারের গাড়ি, আমাদের গাড়ি রওনা দিয়ে দিয়েছে। আপনারা দেখেছিলেন আমরা আজকে হোটেলে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘার ভিউ পেয়েছিলাম, সেটা দেখে মনটা খুশ হয়ে গেছিল। এখন যাওয়ার পথে এত সুন্দর মেঘ আর আকাশের সৌন্দর্য দেখছি যে এটা দেখে আরও বেশি মনটা খুশি হয়ে যাচ্ছে আমাদের। আজকে আমাদের খুব একটা বেশি স্পট ভিজিট নেই, এখন আমরা যাচ্ছি চেঙ্গেই ওয়াটারফল দেখব। তো চলুন দেখা যাক চেঙ্গেই ওয়াটারফলটা কেমন দেখতে। এই দেখুন, বলতে বলতে চলেও এসেছি। আর ভাগ্যক্রমে আমরা যখন এসেছি তখন চেঙ্গেই ওয়াটারফলটা পুরো ফাঁকা, শুধু আমরাই রয়েছি। চেঙ্গেই ওয়াটারফল দেখা আমাদের কমপ্লিট হয়ে গেল। এই জায়গাটা এখন ট্যুরিস্টে ভরে গেছে, ভালো করে ফটো ভিডিও কিছু তোলা যাচ্ছে না, আমরা যা তোলা তুলে নিয়েছি। তো এখন আমাদের ডেস্টিনেশন হচ্ছে সিনসোর সাসপেনশন ব্রিজ, কিন্তু এটার জন্য আমরা এক্সট্রা টাকা পে করেছি। কিন্তু ড্রাইভার আমাদেরকে জানালো যে ওই ব্রিজটা এখন আন্ডার কনস্ট্রাকশন, ওটা 2026-এর আগে কোনোভাবে তো ওপেনই হবে না, তো আমরা ওখানে গিয়ে করবোটা কি? তাহলে ভাবুন এই ট্র্যাভেল এজেন্টরা কীভাবে মানুষকে ঠকাবার জন্য বসে রয়েছে। মোস্ট অফ the trip ছোটো বেবি আমার কোলে এইভাবে বসে বসেই কাটিয়েছে। হঠাৎ আমি খেয়াল করলাম যে ও জানলা দিয়ে হাতটা বাইরে বের করে বেশ একটা ফিল নিচ্ছে, তাই আমি ফট করে ক্যামেরাটা বার করে ওর এই অ্যাক্টিভিটিসটাকে কয়েদ করলাম। দেখুন হাত দিচ্ছে, আবার কি বলছে।
ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে।
এখন আমরা এসেছি দেনতাম ভ্যালির ভিউ পয়েন্টটা দেখতে। এখান থেকে এই যে একটা শহর, এই শহরটাকে দেখতে খুব ভাল লাগে। এই যে ভিউ পয়েন্টটা, এই ভিউ পয়েন্ট থেকে শহর আর পেছনের যে আকাশ আর পাহাড়টাকে দেখা যাচ্ছে, এটা অসাধারণ লাগছে। আপনারাই বলুন, এরকম সুন্দর একটা ভ্যালির মধ্যে একটা গ্রাম, আর সেখান থেকে এত সুন্দর একটা ভিউ যে মানে বলে বোঝানো যাবে না। চোখে যা দেখছি তা আপনারা ক্যামেরাতে মোটেই দেখতে পাচ্ছেন না। তাই আপনাদের যদি ভাল লাগে তাহলে ভাবুন চোখে দেখলে কত ভাল লাগবে। এখানে আমরা সত্যি কিছু সুন্দর ফটো পেয়েছি এবং কিছু ব্যাকগ্রাউন্ড পিকচারও খুব সুন্দর পেয়েছি। আর তারপরে যখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি তখন দেখুন আমরা কি জিনিস দেখতে পেলাম এখানে।
এত গোলাপ এদের এখানে, বাপ রে বাপ, কত গোলাপ হয়, কি সুন্দর।
বলে দাও ভোগটা ওটাকে কেটে বস, ওঠ, বস, শেষ হোক তারপর নামবি।
জানিস লোকে এইগুলো গাছে ঘরে লাগায়, এই যে এই পাতা, এই গাছগুলো।
ভ্যালির থেকে আমাদের দেখা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাচ্ছি। আর এদিকে দেখার মতো কিছু নেই, গাড়ি ঘুরিয়ে আবার আমরা যেদিক থেকে এসেছিলাম ওদিকেই যাচ্ছি। কারণ এদিকে তো যেটা ছিল সেন্সর সাসপেনশন ব্রিজ, ওটা তো আন্ডার কনস্ট্রাকশান, ওখানে তো গিয়ে কোনো লাভ হবে না। তাই ড্রাইভার বলল যে বরঞ্চ এক কাজ করি, আমরা তাড়াতাড়ি রাবাংলায় যাই, ওখানে গিয়ে আপনারা লাঞ্চটা ঠিক সময় মতো করতে পারবেন। তো আমরা ওর কথাটা মেনে নিলাম যে যখন ওটা দেখাই যাবে না আন্ডার কনস্ট্রাকশান, তখন হোটেলে ফিরে যাওয়াই বেটার। কিন্তু যেতে যেতে যা দৃশ্য দেখতে পেলাম, যে প্রাকৃতিক সৌন্দর্য, এটা চোখ জুড়িয়ে যাওয়ার মতো সত্যি। দেখুন আপনিও। যেতে যেতে আমরা এই জায়গাটা একটু মার্কেট প্লেস আছে, একটু জমজমাট বলে দাঁড়ালাম। এই জায়গাটার নাম হচ্ছে লেক্সিপ গ্লাসিং। একটা লোকাল মার্কেট রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, অনেক রকমের দোকান রয়েছে। তো আমাদের ড্রাইভার দাদা বলল যে এখানে আমরা একটা রেস্টুরেন্ট পেয়ে যাব, যেখানে আমরা কিছু খেয়ে নিতে পারবো। আর ছোট বেবিকে খাওয়ানোটাই আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য। তো কোনো রেস্টুরেন্টে যেতে হয়নি, এখানে আমরা মেন বাজারের মধ্যে একটা রক মতো পেয়েছে। মমতা বললো এখানেই খাইয়ে দেবো, বেকার রেস্টুরেন্টে গিয়ে চেঁচামেচি করবে, ওটা ভালো দেখাবে না, তার থেকে এখানেই আমি খাইয়ে দেবো। ওই তিনজন মিলে আমরা এই দেখুন পুরো লোকাল মার্কেট, এটা এখানেই খাইয়ে দিচ্ছি ছোট বেবিকে। মার্কেটের দোকানগুলো কোনো কারণে এখন অবধি খোলেনি বা আজকে বন্ধ আছে কি জানি না। আমরা এখানে খাওয়াচ্ছি, যত লোক যাচ্ছে সবাই হাঁ করে দেখছে, আমরা কুকুর ভেকুর দেখিয়ে খাইয়ে দিচ্ছি কোনো রকমে। এই লোকাল মার্কেটটা আমি ঘুরে দেখেছি, সেই ভিডিওটা দিইনি ইচ্ছা করে, বেকার লম্বা হয়ে যাবে ভিডিওটা বলে। কিন্তু এই মার্কেটে আপনি মাছ, মাংস, ডিম, পোশাক আশাক সব কিছু পাবেন। তো যাই হোক, লেকশিপ গ্লেজিং থেকে আমাদের গাড়ি বেরিয়ে গেছে। এবার আমরা যাচ্ছি সিধা রাবাংলার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে যা সুন্দর দৃশ্য পড়বে সব আপনাদের জন্য আমি ক্যামেরা বন্দি করব, আপনারা এনজয় করতে থাকুন আমাদের সঙ্গে আমাদের এই ট্রিপটা।
यहाँ से south sikkim. ये हम लोग अभी तक west sikkim में था,
south sikkim. হ্যাঁ,
अभी हम लोग south Sikkim जा रहा है।
south Sikkim
এতক্ষণ আমরা ছিলাম west sikkim এ, এখন আমরা ঢুকে পড়লাম সাউথ সিকিমে। এই সাউথ সিকিমের ভিউও কিন্তু খুব ভালো, এবং যে আমরা ravangla হোটেলে থাকবো ওটা কিন্তু সাউথ সিকিমে। যেখানটা আজকে আমাদের শেষ ভিউ পয়েন্ট সেটা হচ্ছে বুদ্ধা পার্ক, ওটা কিন্তু সাউথ সিকিমে। কিন্তু এখানে মুশকিল হচ্ছে সাউথ সিকিমে ঢোকার সঙ্গে সঙ্গে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখুন আমাদের গাড়িতে বৃষ্টির জল, তো রাস্তায় মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। দেখুন পুরো কাঁচেতে জল ভরে গেছে। আমাদের তো ভয় লাগছে যে আমরা লাস্ট পয়েন্টটা ভিজিট করতে পারবো কিনা।
अभी हम लोग ravangla पहुंच गए हैं।
পৌঁছে গেছে।
हाँ, अभी आप लोग का होटल पहुंचना बाकी है।
আচ্ছা,
আমরা ravangla পৌঁছে গেছি, বৃষ্টি কিন্তু ঝমঝমিয়ে হচ্ছে। এবার খালি আমাদের হোটেলটা খুঁজে পাওয়ার পালা। চলে এসেছি আমাদের হোটেলের সামনে, কিন্তু বৃষ্টি কমেনি এখনো। আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলের নাম হচ্ছে কনকা রেসিডেন্সি। এখন বাজে ঘড়িতে 3:45। দেখুন আমরা কিন্তু সিংসোর সাসপেনশন ব্রিজটা এসকেপ করে এসেছিলাম, তারপরেও আমাদের হোটেলে পৌঁছাতে 3:45 বেজে গেছে। যদি ওখানে যেতাম তাহলে কটা বাজতো কে জানে। তো আমাদের হোটেলের সামনে দাঁড়িয়ে আমরা কিন্তু বুদ্ধ পার্কটা দেখতে পাচ্ছি, কিন্তু আমার সন্দেহ এখন যে বৃষ্টি না কমলে আমরা কিন্তু ভিজিট করতে পারবো না। ছোট বেবি রয়েছে, বৃষ্টিতে ভিজিয়ে ওকে কোনো পার্কে ঘোরার কোনো মানেই হয় না। তো যাই হোক, এখান থেকে চলুন দেখা যাক আমাদের যে রুমটা দিয়েছে সেটা কীরকম। এই সোজা যে রুমটা দেখতে পাচ্ছেন ওটা মা আর বোনের, আর আমাদের 101 নম্বর রুম। আমাদের এই রুমটার মধ্যে বিছনা কাঁথা রয়েছে, ছোট বেবি তার মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে। আর সামনেই দেখুন একটা রয়েছে জানলা। এই জানলাটা দিয়ে এখন তো কিছু ভিউ দেখতে পাচ্ছি না, জানি না এটার থেকে সেরকম কোনো ভিউ আছে কি না। এত ক্লাউড যে কিছু বোঝা যাচ্ছে না এখান থেকে কোনো পাহাড় পর্বত কিছু দেখা যায় কিনা, এখন তো পুরো ধোঁয়া। তবে এখান থেকে যে বিউটিটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে শহরের বিউটিটা, ঢালটা নেমে গেছে ওই বিউটিটা। এখন বাজে 6:30। জানলা দিয়ে দেখুন কি সুন্দর বিউটিটা দেখা যাচ্ছে। সন্ধেবেলার যে এরকম দৃশ্য আমি এই জানলা দিয়ে দেখতে পাবো, রুমের জানলা দিয়ে, এটা আমি কল্পনা করিনি, কিন্তু দারুণ লাগছে। পুরো নীল আকাশ, তার মধ্যে লাল একটা বর্ডার চলে গেছে পাহাড়ের পেছন দিক থেকে, আর এদিকটা একটু সাদা দেখা যাচ্ছে, দারুণ লাগছে। মাত্র 15 মিনিটের ব্যবধানে দেখুন দৃশ্যটা আবার কীরকম চেঞ্জ হয়ে গেছে। এখন বাজে 6:45, দেখুন আকাশের বিউটিটা কীরকম হয়ে গেছে, একদম ডার্ক হয়ে গেছে, আর এদিকটা একটু লাইট রয়েছে, আর নিচে একটা লাল আভা দেখা যাচ্ছে, দারুণ লাগছে। মা আবার বলল যে আকাশে নাকি চাঁদও দেখা যাচ্ছে, তো সেই চাঁদের ফটো আর হোটেল থেকে নেওয়া গেল না।
সন্ধেবেলা ভাবলাম একটু বেরাবো, চারদিকটা ঘুরে দেখব। তো চারদিকটা ঘুরে কি দেখব, পুরো রাস্তাঘাট মনে হচ্ছে সুনসান। এখন বাজে 7টাও বাজেনি, এখন 6:45। যা অবস্থা, ওই দূর থেকে ঘুরে এসেছি, সব দোকানপাট বন্ধ, এই এক একটা টিম টিমের দোকান খালি খোলা রয়েছে, গাড়ি ঘোড়াও চলছে না, রেয়ারলি একটা বাইক একটা গাড়ি আসছে, এই ব্যাপার। কি এটা
লজেন্স আছে এর মধ্যে
লজেন্স আছে?
বেবির জন্য। জল জল চোখ বন্ধ করে চোখ বন্ধ করে হাত
চলো,
নাহলে দুটোটাই দিয়ে দেবো।
করো, সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ।
দেখ না মা কি দিল, কি দিল ওটা, কি বলো, কি ওটা?
জানে না।
তেল না, ওটা জাহাজ।
জাহাজ। চলো।
চলো ঘরে চলো।
চল।
কোনো রকমে 8:45 বেজেছে, আমরা চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে খুব সুস্বাদু রান্না করেছে এরা, ফ্রাইড রাইস আর হচ্ছে চিলি চিকেন। খুব সুন্দর খেতে হয়েছে ফ্রাইড রাইস আর চিলি চিকেনটা, তৃপ্তি করে খেয়েছি।
তাহলে বন্ধুরা আজকের এই ব্লগটাকে এত অবধি রাখলাম। আজকের দিনটা কিন্তু ভালো খারাপ মিশিয়ে ঠিকঠাকই ছিল। আমরা সকালের দিকে যতটা ভালো কাটিয়েছিলাম, সন্ধেবেলাটা ততটাই বেকার হয়ে গেল, কারণ বিকেলের পর থেকে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি আর থামলোই না। 6টা অবধি বুদ্ধা পার্ক খোলা থাকে, 6টা অবধি বৃষ্টিই হয়ে গেল। তো 6টার পরে যখন বৃষ্টি কমলো তখন আমরা একটু বাইরে বেরালাম, তো দেখলাম যে পুরো রাস্তাঘাট সুনসান হয়ে গেছে 7টার সময়তেই। কোনো লাইট নেই, দোকানপাট নেই, কিছু নেই, কেমন যেন মনে হচ্ছে কোন গ্রামে চলে এসেছি। তো যাই হোক, যেটা যে জায়গার নিয়ম সেই অনুযায়ী আমাদেরকে মানিয়ে নিতে হবে। তো কিছু করার ছিল না, তাই জন্য 8:45টার মধ্যে খেয়ে দিয়ে রেস্ট নিতে চলে এসেছি। তো দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। কালকে আবার বাড়ি ফিরবো, আর অনেকগুলো স্পট ভিজিট করার আছে। তো কালকের ব্লগটাও কিন্তু খুব এক্সাইটিং হবে, খুব সুন্দর সুন্দর দৃশ্য আশা করি আপনাদের জন্য ওয়েট করে আছে। তো কালকে একদম মিস করবেন না, ঠিক সন্ধ্যে 6টার সময় হাজির হয়ে যাবেন। আমি চলে আসবো আপনাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে আবার গল্প করতে। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।